লাখ লাখ টাকা খরচ করে প্রবেশপথের দরজা বানিয়ে লাভ কি হয়েছে, যদি সেটি তালাবদ্ধ থাকে বছরের পর বছর? বলছি মেহেরপুর জেলার gangni উপজেলার রাজনৈতিক চাপাচাপির কবলে পড়া শিক্ষা প্রতিষ্ঠানের নাম, যা কালি দিয়ে ঘষাঘষি করা একটি কলেজের কথা। তেরাইল জোড়পুকুরিয়া কলেজ নাম নিয়ে মেহেরপুর কুষ্টিয়া সড়কের পাশে gangni উপজেলার তেরাইল গ্রামে স্থাপন করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানটি। বেশ কয়েক বছর আগে প্রতিষ্ঠানটিতে লাখ লাখ টাকা খরচ করে সৌন্দর্যমণ্ডিত দৃষ্টিনন্দন একটি প্রবেশপথ নির্মাণ করা হয়, যেটি চোখে পড়বে মেহেরপুর কুষ্টিয়া সড়কে চলাচলকৃত প্রতিটি মানুষের। প্রবেশপথটি নির্মাণের পর থেকেই এভাবে তালাবদ্ধ থাকে বছরের পর বছর ধরে। নাকি এই প্রবেশপথ নির্মাণের পিছনে রয়েছে অন্য কোনো গল্প? যত দ্রুত সম্ভব নবনির্মিত এই প্রবেশপথটি ব্যবহার করা উচিত শিক্ষার্থী সহ প্রতিষ্ঠানে কর্মরতদের। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথেই থাকুন।